আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা যেটা আমগো VNR কোম্পানির Sunidhi মরিচটা দেখলেন, এটা কিরকম লাগছে আপনাকে?
হ্যাঁ, ভালোই লাগছে। বর্তমান এটা গাছ ফাছ সুন্দর হয়েছে, ফল পরিমাণে মানে অন্য অন্য তুলনায় খুব ভালো আর কি।
ভালো হয়েছে না? ধন্যবাদ। কাকু, আপনি কেমনে দেখলেন ক্ষেতটা?
ভালোই আছে।
তো আগামীতে ইনশাআল্লাহ চলবো তো?
চলবো।
ভাইজান, আপনি কেমনে দেখলেন?
ইনশাল্লাহ ভালো দেখলাম আর কি।
ভালো না? সাইজ এবং কালার ঠিক আছে না কাকু?
ঠিকই আছে আর কি।
সাইজ কালার
ঠিক আছে না? তাহলে ইনশাআল্লাহ আগামীতে চলবো তো?
চলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তো কেমনে দেখলেন মরিচ ক্ষেত্র? যেহেতু আপনারা দেখলেন, আপনাকে এত কষ্ট করে নিয়েছি দূর থেকে।
ভালোই আছে।
ভালো আছে না? কাকু কেমন?
ভালো আছে, ভালো লাগে।
বড় ভাই কেমন, চলবো না নাই?
ইনশাআল্লাহ চলবো।
আগামীতে চলবো তো?
চলবো, চলবো।
তো আপনারা চাষ করলে করবেন ইনশাআল্লাহ?
না, আমি দুই প্যাকেট অলরেডি দিয়েছি, ভালো
যাই এই যে ভাইজান দুই প্যাকেট নিছে, খুবই ভালো লাগলো। কেমন লাগছে আপনার ক্ষেত্রে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তো আমরা নাকি দোকানদার, রিটেলার। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি বহুত মানুষে কয় যে একটা বীজ বেচবার গেলেও নিজের একটা রিস্ক নিয়ে বেচুন না, তাই না? যেহেতু আপনি নতুন বেচছেন, তো আপনার এই ক্ষেত্রে কেমন কিরকম লাগছে?
এখান থেকে তো মন শান্তি, ভালো।
মনে শান্তি, ভালো লাগছে, তাই না?
ফার্স্টে তো ভয় ভয় করছিলাম।
তো আমগো এই জাহান ভাইরও ক্ষেত দেখে ভালোই লাগছে যে চাষ করছে। তো আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যারা মরিচ চাষ করবেন তাদের জন্য সুখবর। আর আপনারা আসামে, বিশেষ করে আসামে আপনারা যে ধরনের মরিচ চাষ করেন, তো আপনাদের এই যেটা চাওয়া ওই ধরনের মরিচই আজকে আমরা VNR কোম্পানির থেকে নিয়ে এসেছি। তো মরিচটা কি নাম আর কেমন হয়েছে, তো ভিডিওটা স্কিপ করবেন না, আর স্কিপ করলে আপনি আজকে ঠকলেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আজকে আমি আইছি জারপাড়া, অভয়পুরীর পাশেই একটা গ্রাম জারপাড়া। তো এখানে আমাদের একজন চাষি ভাই, তো চাষি ভাইয়ের সাথে পরিচয় করে দিব। উনি এই যেটা VNR কোম্পানির হাইব্রিড মরিচ, এটা 2 বিঘা চাষ করছে, আর উনি প্রথম চাষ করছে এটা। আর এই যে ভাইজান চাষ করছে এই আমাদের মরিচটা, উনি চাষ করে কিন্তু সন্তুষ্ট। তো মরিচটার নাম আমি কি বলবো, যে আমাদের চাষি ভাই উনি নিজ মুখে বলবে। আর উনি আসলে বহুত ভালো একটা এক্সপিরিয়েন্স চাষবাসে, আর এই মরিচ চাষ করে মোটামুটি 4-5 বছর ধরে, পারলে বেশি হবে। তো চাষি ভাইয়ের কাছে শুনবো। তো ওনার একটা ভালো একটা অভিজ্ঞতা আছে। আর শুধু এই যে মরিচ চাষ করছে এটা না, বিভিন্ন ধরনের চাষ করে। আর উনি যে চাষ করে রোগ বেমারের প্রতি কিন্তু উনি মানে এই অ্যাকশন একদম তৎক্ষণাৎ অ্যাকশন নেয়, মানে রোগ বেমার কি আসবো না আসবো ওনার একটা মানে অ্যাডভান্স জানা হয়ে গেছে গা। ওনার একটা ভালো অভিজ্ঞতা আছে, এটা আমার ভালো লাগছে খুবই। তো চাষ তো সবাই করে, কিন্তু এই যেটা অভিজ্ঞতা চাষ করার আর যেটা এই রোগ বেমারের প্রতি লক্ষ্য রাখা, এই বস্তুটা হইলো মেন। তো কি মরিচ চাষ করছে, কিরকম প্রোডাকশন হয়েছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আইছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এই ধরনের যে ভিডিও আপডেট, মানে নতুন নতুন চাষবাস নিয়ে, তো আপনি নিত্য মানে দৈনিক যদি পাইতে চান তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে আমাদের যে চাষি ভাই ওনার সাথে কথা বলি। চাষ কিন্তু অসাধারণ চাষ হয়েছে, আর যেটা মরিচ যেটা লাগছে মানে অসাধারণ, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তার আগে আমাদের যে চাষি ভাই চাষ করছে ওনার সাথে কিছু কথা। আসসালামু আলাইকুম। যে আমাদের যে চাষি ভাইয়ের অপেক্ষা করলাম বা আপনারা যারা অপেক্ষা করতেছেন যে আসলে চাষ করছে কারা, তো আপনারা অনেকেই চিনেন, আর যে না চিনেন পরিচয় হন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহানুদ্দিন, আমার বাড়ি হইল ঝাড়পাড়া প্রথম খণ্ড, ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও। আমি এই ঝাড়পাড়াতেই তাল করছি আর কি।
তো আমি আসলে তো প্রথমে জানবার চাই, আপনি এই মরিচ ক্ষেত যেটা মরিচ টাল করছেন, আপনি কত বছর ধরে মরিচ ক্ষেত করেন? এদিকে অল্প তাকে করেন যে
তার মানে আমি মরিচ তাল তো করি 15-16 বছর ধরে।
15-16 বছর ধরে। তো আপনি এই যেটা মাইক্রো সেগমেন্টের মরিচ এটাও করেন, তার পাশাপাশি আপনি এই যে সূর্যমুখী যেটা আকাশি কয়, তো আকাশিও করেন, তাই না?
হ্যাঁ, আকাশি। হ্যাঁ, আকাশি। হ্যাঁ হ্যাঁ, আকাশি।
তো আপনারা অনেকেই অনেকটাই মরিচ বলেন, আকাশি বলেন, কেউ সূর্যমুখী বলেন, কেউ আপরাইট চিল্লি বলেন। তো যাই হোক, দাদার কিন্তু মরিচ চাষ নিয়ে যেটা এক্সপিরিয়েন্স, আমি ভাবছিলাম 4-5 বছর, কিন্তু আপনার ভালো কয়েক বছর হয়েছে, 10-15 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ,
তো চাষি ভাই বন্ধুরা, আমি যেহেতু মরিচের নামটা কইলাম না, যে মরিচের নামটা আমাদের যে চাষি ভাই উনি বলবো। তো ভাইজান, আপনি মরিচটা কোনটা করছেন, নাম মনে আছে কি?
না মনে আছে, BNR, বিএনআর Sunidhi,
VNR, VNR তাই না? VNR এটা আসলে কোম্পানি, হ্যাঁ Sunidhi। VNR এটা হলো আমাদের কোম্পানি।
VNR Sunidhi.
VNR কোম্পানির বহুত মরিচ আছে, এই যে এটা তো, তাই না?
হ্যাঁ, Sunidhi.
তো আপনারা দেখতে পারেন এটা VNR কোম্পানির Sunidhi। তো এই মরিচটা করে আপনি যেহেতু আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে মরিচ টাল করে, তো আপনি এই যে মরিচটা করছেন এটার কি গুণাগুণ পাইছেন যদি আমাদের দর্শকরা একটু কইতেন।
না, মরিচটা ভালো, মরিচটা তার মানে বেমার আজার কম আছে, আর মরিচটা সেনও আছে, আর প্রোডাকশন আল্লাহ দিলে খুব আছে।
প্রোডাকশন ভালো, তাই না?
হ্যাঁ, প্রোডাকশনও ভালো, আর মরিচের কোয়ালিটিও ভালো, মোটামুটি
আমিও কিন্তু প্রোডাকশন হোক, আমরা যেহেতু মরিচ অনেক কোম্পানিরই আছে, তো অন্য অন্য মরিচের চেয়ে ইনশাল্লাহ ভালো, তাই না?
প্রোডাকশন ভালো। হ্যাঁ ইনশাল্লাহ মরিচ ভালো, প্রোডাকশনও ভালো,
প্রোডাকশনও ভালো। আর মরিচটা চিকন না মোটা?
চিকন চিকন।
মরিচটা চিকন, তাই না? তো চিকন হইলে আমাদের এখানে কিন্তু ভালো, আপনার চিকন মরিচটা টানে বেশি, তো
হ্যাঁ হ্যাঁ, টানে বেশি। যাওয়াবার আমি মোটা মরিচ করেছিলাম, ওইটা বেচার বিরাট টান হয়েছে।
টান হয়েছে, তাই না?
এটা আবার টান হবো না, এটা একদম ঠিক মতো আছে মরিচটা।
আপনি অল্প বিক্রিও করছেন, এটা যেহেতু ফার্স্ট তোলাই হবো, কিন্তু অল্প হইলেও বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প বিক্রি করছি।
প্রথমে কমপ্লেন তো কোনো হয় নাই।
না, কমপ্লেন হয়।
আশা করি হবেও না। তো মরিচের বাজারও বর্তমান আমি জানার মতে ভালোই। আর আপনি যে বিক্রি করবেন, মোটামুটি এখানে কতটুকু জায়গা আছে?
আমি টোটাল 2 বিঘা করছি।
টোটাল 2 বিঘা। এখানে তাও কতখানি, আধা বিঘা বেশি আছে?
না, বেশি আছে।
বেশি, মোটামুটি আপনার 3 পোয়ার মতো হবো, তাই না?
হ্যাঁ, 3 পোয়া, 3 পোয়ার মতো।
তো 1 বিঘার কিছুটা কম আছে জমি এখানে। আর দাদা আর একটা করছে আপনার ওদিকে অল্প নামিলা করছে আর কি, অল্প দেরিতে করছে। টোটালে 2 বিঘা মরিচ চাষ করছে আমাদের VNR কোম্পানির Sunidhi। তো আপনারা যারা মরিচ চাষ করেন আর আপনারা অনেকে অপেক্ষায় আছেন যে মরিচটা যাতে পাতলা হয়, প্রোডাকশন যাতে ভালো হয়, তো আপনারা স্কিপ করবেন না। আপনাদেরকে ক্ষেতের কিছু ভিডিও দেখাই, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। মরিচটা অনেক অনেক বেশি লাগছে অন্য কোম্পানির তুলনায়। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো আসসালামু আলাইকুম, নমস্কার, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।